hingalganj ব্লকে স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের তেরো নম্বর ও বাঁকড়া ডোবর সুইচ গেট সংলগ্ন এলাকায় ইছামতি নদী বাঁধে সত্তর ফুটের ধস। টানা বৃষ্টির জেরে মাটি আলগা হয়ে নদী বাঁধে ভাঙন। বারবার প্রশাসনকে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ এলাকাবাসীর।
বিশাল আতঙ্ক আছি, সুন্দরবন বাড়ি।
হুম।
আয়লা আমফান খেয়ে আমরা এই আসি, আর রাতে দিনে ঘুম নেই, আর নদীর ধারে বাড়ি আমাদের।
কি চাইছো তোমরা?
এই আমরা যেন ভালো বাঁধবন্দিটা যেন হয়।
কোথায় এটা?
এটা তেরো নম্বর বাংলা সুইচ গেট।
উপরে এই ভাঙনটা বারবার আমরা বলার সত্ত্বেও কাজ সেভাবে তৎপরতার সঙ্গে হচ্ছে না। কাজটা যেমন তেমন করে রেখে গেছে। এখানে পাইলিংগুলো সব উঠে চলে গেছে নদীগর্ভে, রাস্তা হাফ ভেঙে চলে গেছে, ফাটল ধরেছে। এখানে যখন জোয়ার ফুল হচ্ছে তখন জল সাইডে জল ঢুকছে ভিতরে।
পরিস্থিতি সামাল দেওয়ার প্রশ্নে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলেছেন hingalganj পঞ্চায়েত সমিতির বন কর্মাধ্যক্ষ।
পক্ষ থেকে আমাদের ইরিগেশন দপ্তরে যথাযথ দেখা হয়, কিন্তু কেন্দ্রের সরকার আমাদের এই খাতে বা বিভিন্ন দপ্তরে বা জিএসটি এসব টাকা দেয় না। কেন্দ্রীয় সরকার বঞ্চনা চলছে, কিন্তু ওটা মেরামতির কাজ চলছে।
এলাকাবাসীদের দাবি, দ্রুত বাঁধ নির্মাণ এবং বছরভর তার নজরদারি। স্থানীয়দের এই দাবি আদৌ মেটে কিনা সেটাই দেখার। বসিরহাট থেকে সঞ্জীব সরকারের রিপোর্ট, NKTV bangla.